বীরভূমে ইলামবাজারের ঘটনা আপনাদের সামনে রাখবো। সেখানে কর্তব্যরত অবস্থায় এক নার্সকে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ। রোগীর বিরুদ্ধে শ্লীলতাহানি এবং গালিগালাজ দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে ইলামবাজার থানা পুলিশ। আর এরপরেই নিরাপত্তা চেয়ে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা তারা কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন। আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, বিস্তারিত জানতে চাইবো, ঠিক কি অভিযোগ, তারপর চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের কি প্রতিক্রিয়া?
অনুসূয়া, দেখো, আরজি করের ঘটনা এখন রেশ চলছে গোটা রাজ্য জুড়ে। ঠিক সেই সময় ইলামবাজার থানার ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গতকাল রাত্রি আটটা নাগাদ এক কর্তব্যরত নার্সকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। অভিযোগ যে ইলামবাজারই বাসিন্দা শেখ আসাউদ্দিন, সে ভর্তি হয় এখানে ইলামবাজার ব্লক স্বাস্থ্যকেন্দ্রে এবং তার জ্বর ছিল এবং সেই সময় যখন চিকিৎসা করছিলেন কর্তব্যরত নার্স, সেই নার্সকে প্রথমে গালাগালি করা হয়, তারপর তার শরীরে বিভিন্ন জায়গায় হাত দেওয়া হয় এবং পুরো বিষয়টি সিসিটিভি ক্যামেরা বন্দী হয়েছে, কারণ তার মাথার উপরেই ঠিক সেখানে সিসিটিভি ছিল। এবং এরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে। কর্তব্যরত নার্স চিৎকার করলে সে যে ডাক্তার ছিলেন এবং যারা স্বাস্থ্যকর্মী ছিলেন তারা ছুটে আসেন এবং ইলামবাজার থানায় খবর দেওয়া হয়। ইলামবাজার থানা ঠিক এখান থেকে মানে ঘটনাস্থল থেকে পাঁচশো মিটার মধ্যেই খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে আসে। কিন্তু সেই সময়ের মধ্যেই সেই রোগী সে তারা বোলপুর মহকুমা হাসপাতালে চলে যায় এবং এই খবর পাওয়ার পরই পুলিশ লিখিত অভিযোগ করে কর্তব্যরত নার্স এবং সেই অভিযোগের ভিত্তিতে বোলপুর থেকে ওই অভিযুক্ত রোগীকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। নার্সের যে যিনি নির্যাতিতা নার্স, তার বক্তব্য হচ্ছে যে এই ঘটনায় তিনি রীতিমতো আতঙ্কিত, কারণ তিনি ভাবতেও পারেননি যে এরকম ঘটনা ঘটতে পারে। এবং তারপরে তিনি অভিযোগ লিখিত অভিযোগ করেন এবং অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, কিন্তু তিনি রীতিমতো আতঙ্কে আছেন। তার বক্তব্য হচ্ছে যে তারা রাতে ডিউটি করেন, কিন্তু কোনো পুলিশ থাকে না এখানে, কোনো নিরাপত্তা রক্ষী থাকে না, বেসরকারি বা সরকারি কোনো নিরাপত্তা রক্ষী নেই। তারা বারবার আবেদন করেছিলেন, কারণ এর আগে অনেক ঝামেলা হয়েছিল এখানে, কিন্তু কোনো রকম কোনো নিরাপত্তা রক্ষী ছিল না, তারা রীতিমতো আতঙ্কে আছেন। অন্যদিকে যিনি কর্তব্যরত ডাক্তার ছিলেন তার পক্ষ এবং স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন তাদের বক্তব্য হচ্ছে যে এই ঘটনার তারা বিচার চাইছেন, একইভাবে তারা নিরাপত্তার দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য, যদি নিরাপত্তা রক্ষী যদি এখানে মোতায়েন না করা হয় চব্বিশ ঘন্টা, তাহলে তারা কর্মবিরতি দিয়ে যেতে পারেন। একইভাবে আজকে সকাল নটা থেকে যারা স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স রয়েছেন তারা এখানে মিছিল করবেন। তাদের বক্তব্য হচ্ছে আরজি করে এত বড় ঘটনা ঘটেছে, যখন রাজ্য উত্তাল, সেখানে কিন্তু যে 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 গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রগুলি রয়েছে সেখানে তার কোনো নিরাপত্তা নেই। এখান থেকে পাঁচশো মিটারের মধ্যে ইলামবাজার থানা, কিন্তু তা এখানে কোনো রকম কোনো সিভিক কর্মী বা পুলিশ কর্মী এখানে মোতায়েন করা হয়নি।
হ্যাঁ ভাস্কর,
ঘটনার পর আজ সকাল থেকে, কাল রাত থেকে মোতায়েন করা হয়েছে পুলিশ কর্মী। অনুসূয়া।
ধন্যবাদ ভাস্কর।